খুবই কোয়ালিটি তুর্কি সুইচ বেলভেট স্টোনগুলো হলো পঁচিশ এম এম এর যে ভ্যানিটি, মানে কত চমৎকার আমি কাজটা করছি।
আচ্ছা, এই যে দেখুন, আহা, হ্যাঁ, এই যে আঙ্কেল দেখেন তারা, হ্যাঁ
বেডরুম সেটটা কিনলে সারা Bangladesh গাড়ি ভাড়া ফ্রি। ভিতরটা দেখেন, কালার দেখেন আগে, গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
ভিতরটা দেখি। হুম, ওয়াও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি রমিজ লাক্সারি ফার্নিচারে, আর আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো অসাধারণ একটি বেডরুম সেট। একটি না ভিউয়ার্স, দুইটি দেখাবো। তার মধ্যে কিন্তু একটি বেডরুম সেট দেখবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, লাখ টাকা না, লাখের অর্ধেকও না, সাতচল্লিশ হাজার টাকায়। মানে কিভাবে দিচ্ছে এটা শুধু আমাদের আঙ্কেলই জানে, রমিজ আঙ্কেলই জানে। তো চলুন রমিজ আঙ্কেলের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আঙ্কেল আগে তো বলেন তো সাতচল্লিশ হাজার টাকায় কেমনে?
আজকে আমার দর্শকের জন্য সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেট নিয়ে আসি, আর এই সেটটা বেডরুম সেটটা কিনলে সারা Bangladesh গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া free ফ্রি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সারা Bangladesh ডেলিভারি delivery charge free থাকবে যদি এই পুরো বেডরুম সেটটা নেন। বেডরুম সেট, হ্যাঁ হ্যাঁ
এই যে বেডরুম সেটটা আজকে নিয়ে আসছি, ইতিহাসে এইভাবে এই দামে এই প্যাকেজ কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি সম্পূর্ণ প্রস্তুতকারী, আমার সামনে শোরুম, পিছনে কারখানা।
হ্যাঁ,
আমি কোয়ালিটি ফুল ফার্নিচার সবসময় বানিয়ে থাকি।
ও আচ্ছা,
রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেল ছাড়া কিন্তু আঙ্কেলের হচ্ছে যে কোনো চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো আঙ্কেল সাতচল্লিশ হাজার টাকা হচ্ছে আজকে বেডরুম সেট দেখাবে। তার আগে আঙ্কেল একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হয়ে লেগুনা অটো রিক্সা আছে, বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। আর হুম হুম হুম
আর গুগল ম্যাপে সার্চ দিলে রুমিস লাক্সারি ফার্নিচার দিয়ে আমাদের লোকেশনটা সরাসরি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, তো আঙ্কেল প্রথমে যে বেডরুম সেটটা দেখাবেন এটা একটু, হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, Diamond bedroom set ভাই, আচ্ছা, এই দেখুন ভিউয়ার্স,
জি, আজকে দেখেন এই যে বেডরুম সেটটা, এটা হলো diamond bedroom set. Diamond bedroom set দেখেন, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখেন। আমি যেসব ডিজাইনগুলো নিয়ে আসি একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচারে সবসময় কোয়ালিটিফুল ফার্নিচারগুলো আমি বানিয়ে থাকি।
আঙ্কেল কি বলবো, অসাধারণ ফার্নিচার গুলো থাকে।
দেখতে পাচ্ছেন ছয় পিসের খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন, তারপর একটি ভ্যানিটি পাবেন, ভ্যানিটির সাথে একটি স্টুল আছে।
হ্যাঁ, একটা খাট থাকবে, ওরে অসাধারণ। ভ্যানিটি একটি পাবো, টুল আছে একটি,
তারপরে দেখতে পাবেন চার পাল্লার যে আলমিরা, ইয়া সুকেস, চার পাল্লা সুকেস, তিন পাল্লার আলমিরা, তারপরে দেখছেন বিগ সাইজ একটি ওয়ার্ডরোব।
চার পাল্লার শোকেস, চার পাল্লার। তারপর ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, তিন পাল্লা আলমিরা, ওয়ার্ডরোব একটি আছে, মানে কি নাই কি নাই।
জি, এইটার সাথে যারা আমাদের কাছ থেকে ডাইনিং সেট নেয়, ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং চেয়ার, হ্যাঁ ডাইনিং চেয়ারও আছে আজকে।
হ্যাঁ, ডাইনিং সেটও আছে, মানে অসাধারণ ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমরা একটু সংক্ষেপে একটু ডিটেইলস গুলো দেখে নেবো। আঙ্কেল খাটটা তো আমার কাছে মানে সবথেকে সুন্দর লাগতেছে।
জি, খুব খুবই কোয়ালিটি তুর্কি সুইচ বেলভেট স্টোনগুলো হলো পঁচিশ এম এম এর তুর্কি সুইচ বেলভেট।
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা হ্যাঁ,
এই যে আমাদের লুইতন করার সিস্টেম করে আমি ডিজাইনটা করছি।
এইটা খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ,
জি, হেয়ার সাইডটা লেগ সাইডটা দেখেন খুবই same to same design.
same design, আচ্ছা
তারপরে দেখেন হেয়ার সাইডটা হাইটটা কতটুকু উঁচা, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স।
অনেক উঁচু, হ্যাঁ, ফুল বক্স খাট,
তারপরে অনেকজনে আপনার দেখবেন খাট বানা, অনেকজনে বানা, দেখতে সামনে ক্যামেরাটা দেখা কি এটা খাট, কিন্তু খাটের যে কোয়ালিটি এটা অনেকজনে বুঝে না।
হ্যাঁ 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 দেখি আঙ্কেল একটু কোথায় দেখি।
এই যে দেখেন গাড়িটা দেখেন, এত মোটা করে গাড়ি আজ পর্যন্ত কেউ করে না।
ওরে আঙ্কেল দেখেন না, এই যে দেখেন, হ্যাঁ same.
এই যে পিছন সাইডটা দিয়ে দেখেন, এই যে ভিতরের কালার বাহিরের colour same to same. এই যে ভিতরের কালার দেখেন, এইসব কালার করে কেউ আজ পর্যন্ত আমা আমি বলতে পারবো না কেন কেউ কেউ করে নাকি, কিন্তু তা আমি করে থাকি।
ও হ্যাঁ মানে মানে এই হ্যাঁ মানে এইরকম করে পিছন বাইরে সব জায়গায় এই কালার দিয়ে এই দামে কিন্তু কেউ দিতে পারবে না।
সম্পূর্ণ সেম টু সেম পাবেন, ভিতরে বাহিরে একই কালার পাবেন ইনশাল্লাহ, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, তো আঙ্কেল এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন সবগুলা?
এটা হচ্ছে সম্পূর্ণ Malaysian M D F board wood processing কাঠ দ্বারা এগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তারপরে গ্যারান্টি তো আছে
ডেন্সিটি ফাইবার এইসব বুট দিয়ে আমাদের কাজ করানো। গ্যারান্টি গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর। সবসময় কোয়ালিটিফুল ফার্নিচার বানিয়ে থাকি।
ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে শ্যাম্পিন কালার, সবথেকে উন্নত মানের কালার।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে
আর আপনারা এই যে তুর্কি সুইচবেলটা আপনি যে কোনো কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
এই বেডরুম সেটের কালার যে কোনো কালার করতে পারেন আপনি, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। তারপর কি আছে আঙ্কেল?
তারপরে দেখতে পারেন যে চমৎকার একটি সাইড বক্স, তিন ডয়ের।
ওয়াও, কি ডিজাইন করছেন।
তারপরে দেখেন এই যে আমার কোনো জিনিস কমতি রাখি না, দেখেন কম্পিউটার তালা, সবচেয়ে এই তালা দিয়া অন্য কোনো তালা দিয়ে অন্য চাপি দিয়া তালা খুলতে পারবে না, শুধু একমাত্র এটা দিয়ে লাগবে, ঠিক আছে, ভালো মানে তালা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কখনো সম্ভব না, কারণ এটা অনেক ভালো একটা তালা ইউজ করছে। হ্যাঁ ও ওয়াও,
তারপরে দেখেন এই যে ভ্যানিটিটা দেখেন, আপুদের মায়েদের যে ভ্যানিটি, মানে কত চমৎকার আমি কাজটা করছি,
হ্যাঁ এই যে আঙ্কেল দেখেন, দাঁড়ান একটু, অসাধারণ।
মানে আমার নিজের এত পছন্দ হয়েছে বেডরুম সেটটা, মানে কি বলবো, মানে কিন্তু আর ভাষা প্রকাশ করতে পারতেছি না।
হ্যাঁ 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 মানে নিজে বানায় নিজে আঙ্কেল ক্রাশ খেয়ে গেছে।
হ্যাঁ, নিজেরই মানে ভালো লাগতেছে। এবারে এখানে ফুলদানি রাখতে পারেন, কসমেটিক রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখি, আচ্ছা বেলকুনির মতন দিয়ে রাখছেন। হ্যাঁ
আর এখানে দেখেন নয়টা লাইট দিয়ে আসে আমার ডিজাইনটা করানো।
নয়টা লাইট, খুবই সুন্দর।
তারপরে দা কি বলবো, এখানে আপনার মিরর দেওয়া আছে।
হ্যাঁ মিরর দেয়া, ওকে
তারপরে আপনার তিনটা ডয়ারের ভিতরে আপনার তালা দেওয়া আছে, এই যে তালা দেওয়া আছে তিনটা, এই যে ডয়ার এই ভিতরে দেখেন, ঠিক আছে, ফিনিশিং গুলো মানে চমৎকার, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন।
তালা দিচ্ছেন, তিনটা ডয়ারা তালা। এই যে ফিনিশিং দেখুন বেশ অসাধারণ। এই যে দেখুন খুবই সুন্দর।
এরপর প্রত্যেকটা তালা আছে, এনে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মানে ডয়ারের রাজ্য।
ওকে হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর ভ্যানিটি।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে চার পাল্লার যে সুকেশটা, হ্যাঁ, যারা মনে করেন ঘর সাজানোর জন্য আপনার ডিনার সেটগুলো সাজানোর জন্য খুবই স্পেস জায়গা রয়েছে।
হ্যাঁ এটার সাথে আমরা হ্যাঁ সব থেকে বিশাল একটি শোকেসটা পেয়ে যাব। ওরে ভাই দেখেন ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার পাল্লা দিয়ে এসে আমরা যে কাজ করছি, এই যে দেখেন ভিতরটা দেখেন, ভিতর বাইরে একই কালার।
আচ্ছা এই যে দেখি, মানে কি বলবো।
দেখেন খান্ডেরে খান্ডে যদি না হয় তাহলে আপনার মাল আমাদের রিটার্ন ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা এই যে দেখুন ভিউয়ার্স খুবই সুন্দর একদম, মানে সামন ভিতর বাইর সবগুলো same to same colour.
এই যে দেখেন হান্ড্রেডে হান্ড্রেড, দেখেন সব একই quality করে, ঠিক আছে।
Okay তো হ্যাঁ ভিউয়ার্স এই যে তারপর হ্যাঁ আচ্ছা এখানে মিরর গুলো, হ্যাঁ এইখানেও দিছেন এইখানেও দিছেন।
এরপরে যা মেরুরগুলা দেখেন, আমরা যেন এইগুলা যে মেরু, হ্যাঁ এগুলা মেরু দিছি। এরপর এই যে মেরু দেওয়া হয়েছে, এই যে উপরে মেরু দেওয়া হয়েছে, ঠিক আছে, সবই কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই সব জায়গায় মিরর।
এরপর নিচের যে পাল্লাগুলা দেখেন, এই যে বিগ সাইজ পাল্লাগুলা দেখেন, এই যে স্পেস জায়গা জায়গাগুলো দেখেন, স্পেস জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে দেখেন।
নিচের ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, আল্লাহ কি বলবো, অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ বড় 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 ডয়ার, মানে এই যে দেখাই আপনি ভিউয়ার্স খুবই সুন্দর।
তারপরে দেখেন এখানে দুইটা ডয়ার দেখেন, এখানে বড় বড় বিগ বিগ দুইটা ডয়ার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেন ডয়ার, ঠিক আছে, এই যে ডয়ার।
এই যে হ্যাঁ
তারপরে দেখেন এখানে একটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দেখি, এই যে এই যে আমি একটু কাছ থেকে দেখাই।
আর আরেকটা জিনিস আপনি দেখাবো, নবগুলা দেখাই। এই যে নবগুলা দেখেন, উন্নত মানের নব, তালাগুলো উন্নত মানের কম্পিউটার তালা।
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা এবং কালারও ফিনিশিং
এই ভিতরটা দেখেন, ভিতর বাহিরে একই কালার, ফিনিশিং কোনো কোনো জায়গাতে আমি কমতি রাখি না।
না, কখনোই না,
রমিজ লাক্সারী ফার্নিচার কখনো কোয়ালিটি নয়, কিন্তু কম্প্রোমাইজ নাই, ইনশাল্লাহ সবসময় হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
করে না। ওকে,
আমি চাই রমিজ লাক্সারী ফার্নিচার আমার কাছ থেকে নিয়ে আসে আপনি ইনশাল্লাহ শান্তি মতন ব্যবহার করতে পারেন, আমি এই চেষ্টাই করি।
আচ্ছা, হুম, হ্যাঁ, ওকে। তো আঙ্কেল নিচে কি কাঠ ইউজ করছেন আপনারা?
এটা হচ্ছে মেহগুনি পায়া তিনে, হ্যাঁ তিন এক, অনেকজনের মধ্যে হাফ ইঞ্চি দেয়, এটা হলো তিন এক।
মেহগনি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলো সবগুলোতে আছে।
মাইপা নিবেন, যদি এক থেকে এক সুতা কম হয় আপনি মাল রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি
তারপর দেখেন তিন পাল্লার যে আলমিরাটা দেখেন খুবই চমৎকার, এই যে দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে।
বিশাল একটা আলমিরা। হ্যাঁ, আবার এখানেও মিরর দিয়ে দিছেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মেরু দেখেন, তারপরে সম্পূর্ণ এই যে কানিসেমে যে মেরু দেখেন, তারপরে এই যে এই দিক দিয়ে সম্পূর্ণ দেখেন, সামনের সাইডটা রূপটা দেখলে যে দেখে তাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর, তারই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে দেখেন এই যে ভিতরটা দেখেন, এই যে দেখেন, ও এই যে দেখেন কালার দেখেন আগে, আমার তো দর্শকের কালার দেখো, যদি মনে করেন না রমিজ লাক্সারি কোনো কোয়ালিটি নিয়ে কোনো মানে ই করছে কমতি করছে, তাহলে আপনার মাল নেবেন না, ঠিক আছে?
ভিতরটা দেখি। হুম, এই যে ওয়াও, কালার দেখলে, হ্যাঁ কালার দেখে পছন্দ করবেই। হ্যাঁ, না কখনোই না, কখনোই না।
আমি সবসময় বলি হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ পাবেন। তারপর ভিতরটা দেখেন, এই যে এখানে যে আমরা যে একটি ডয়ার দিছি, ঠিক আছে, এখানে আপনি টাকা পয়সা স্বর্ণ গয়না আপনি সেভ করে রাখতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ জি, রাখতে পারবেন ইনশাআল্লাহ।
আর যে সেভ করে রাখার জন্য খুবই উন্নত মানের তালা দিচ্ছি।
তালা বারবার বলতেছি আমরা, হ্যাঁ, কারণ হচ্ছে তালাটা অনেকে কম দামি দেয়।
হ্যাঁ বারবার তালাটা বলতেছি কেন, অনেকজনের তালাটাই মেন, তালাটাই মেন, কেন আপনি এক জায়গায় জিনিস ভালো জিনিস রাখবেন, তখন যদি আপনি জিনিস সেফটি করে না রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হারাই গেলে তো সমস্যা।
এ পাশে দেখেন আরেকটা পাল্লা রয়েছে, এই যে দেখেন, দেখেন কোনো জায়গাতে এই যে পাল্লাগুলা দেখেন, পাল্লাগুলা দেখেন, পাল্লা কালারে কোনো কোনো কমতি রাখছিনি।
হ্যাঁ, এইটাও কিন্তু ওইটার মতনই দেখেন অনেক জায়গা। এই যে দেখেন, না আঙ্কেল একদম,
দেখেন আমার কত হলো কোনটা জিনিস আমার থেকে টাকা দিয়ে নেবেন, অনেক টাকা পরিশ্রমের টাকা, আপনারা টাকা বিফলে ফালাবেন কেন, সস্তা পায় বস্তা ভরবেন না।
হ্যাঁ অনেক কষ্টের টাকা, হ্যাঁ সবার না।
রমিজ লাক্সারি ফার্নিচারে আসবেন, কোয়ালিটি ফার্নিচার ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তারপর ও ওয়াও, অনেক সুন্দর।
এরপরে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, সামনের যে ডিজাইনটা, মানে কি বলবো, যে ডিজাইনটা আর মানে এটার নাম হয়তো আপনার diamond bedroom set.
আয়নাটা দেওয়ার পর, মিররটা দেওয়ার পর আরো সুন্দর লাগতেছে বেশি। হুম, Diamond bedroom set.
ডায়মন্ডের মতন যদি চিকচিক না করে তাহলে ডায়মন্ড সেটের নাম হলো কে ভেবে।
হ্যাঁ হবে না, মানে শুধু জ্বলবে আর কি।
হ্যাঁ অবশ্যই। এবার দেখেন এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে পরে পাল্লাগুলা দেখেন, কালার দেখেন, কোনো ফিনিশিং কোনো কমতি রাখছি নি, কোনো জায়গাতে আমি কমতি রাখি নাই ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
হুম, এই যে দেখুন, ওয়াও, অনেক জায়গা, কালার দেখেন, না না, ওকে, এই যে
তারপর ডয়ারগুলা দেখাই, এই যে দেখেন ভিতরটা ডয়ারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ তারপরে যে এই যে উপরটা দেখেন, উপরটা যে দেখবে তারই ভালো লাগবে।
মানে উপরে দেখেন ভিতর দেখেন সেম সেম কালার। হ্যাঁ, মানে আলো পুরো পুরো প্রতিফলিত হচ্ছে ভিউয়ার্স।
জি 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 অবশ্যই অবশ্যই।
এই যে দেখুন খুবই সুন্দর।
হ্যাঁ
তো আঙ্কেল আমরা এই পুরো বেডরুম সেটটা দেখলাম, এত সুন্দর বেডরুম সেট, এটার সাথে কি আঙ্কেল ডাইনিংটা দিয়ে দিবেন একদম?
জি আরেকটা রয়েছে তো যে ডাইনিং, সবাই তো বেডরুম সেট নিবে, ডাইনিংও তো দরকার আছে।
হ্যাঁ ডাইনিংটা দরকার আছে। হ্যাঁ
হ্যাঁ আপনি ঘর সাজাবেন, যদি ডাইনিং না থাকে তাহলে আপনি টেবিলে বসে খাবেন কি?
হ্যাঁ, খাবেন কি?
আপনি মাটিতে তো বসে খাবেন না, আপনার টেবিলে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
টেবিলে বসতে গেলে আপনার এই ডাইনিং লাগবে, ছয় চেয়ারের ডাইনিং, টেন মিলি গ্লাস।
হ্যাঁ
তারপরে দেখেন ভিক্টোরিয়া ডিজাইন গ্লাস, ভিক্টোরিয়া ডিজাইনের গ্লাস।
আচ্ছা, হ্যাঁ চেয়ারটা অনেক সুন্দর আঙ্কেল, এই যে অনেক সুন্দর।
এই যে চেয়ারগুলো কি বলবো, এমবিএড এর ভিতরে ডিজাইনটা, এই কোয়ালিটি কোনো জায়গাতে পাবেন না, একমাত্র রমিজ লাক্সারি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই
এরপরে দেখেন পায়াগুলা দেখেন কি মোটা পায়া মোটা করে, এই যে দেখেন হাইসাগুলো কত মোটা করে আমরা দিচ্ছি, দেখছেন?
অনেক মোটা করা। হুম, আচ্ছা, অসাধারণ।
এই যে দেখেন পায়াগুলো যে কত মোটা মোটা করে আমরা পায়াগুলা দিচ্ছি, এই যে দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ কি আঙ্কেল?
এরপরে আবার আরো তো রয়েছে দেখেন, এই যে ডাইনিং এর যে পায়াগুলা, এটা কিন্তু বুট না, এটা মেহগুনি পায়া, মেহগুনি পায়া, হাইসাগুলা মেহগুনি, ডিজাইনগুলো এমডিএর ভিতরে সুলের ডিজাইন ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ফার্নিচার, কাঠ কালারের ভিতরে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, মেহগনি, এটা পুরোটা কিন্তু মেহগনি ব্যাস। আচ্ছা এমডিএফ এর ভিতর। আচ্ছা হ্যাঁ আচ্ছা, তার মানে ভিউয়ার্স এই যে এই ডাইনিংটা সহ আপনার হচ্ছে এই যে পুরো বেডরুম সেটটি যতটুকু দেখাইলো আঙ্কেল, এটা কিন্তু পুরোটা হচ্ছে পাবেন কত টাকায় সেটা আমরা শুনবো এবার আঙ্কেল কাছে।
হ্যাঁ জি, এই বেডরুম ডাইনিং সহকারে যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা সাধ্যের ভিতরে নিতে পারবেন।
আঙ্কেল কত টাকা রাখবেন ডাইনিং সহ? হ্যাঁ হ্যাঁ,
এটা দাম লাগছি মাত্র লাগছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, তো এক লক্ষ তিরিশ হাজার টাকা যদি ডাইনিং না নেই?
ডাইনিং যদি না নেন তাহলে আপনি বিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ
আর এই যদি এটার সাথে যদি আরেকটা গিফট আমাদের রয়েছে, হ্যাঁ এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, আর সারা Bangladesh গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
হ্যাঁ, কি কি সেটা? হ্যাঁ, মানে সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি সহ।
মানে এক লক্ষ জি ডাইনিং সহকারে, তারপরে আমরা পুরা বেডরুম সেটটা ডায়মন্ড সেটটা সহকারে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার সাথে ম্যাট্রেস চাদর বালিশটা ফ্রি পাবেন, গাড়ি ভাড়া সারা Bangladesh গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
আচ্ছা, সারা Bangladesh এ ফ্রি পাবেন।
আর সাতচল্লিশ হাজার টাকা বেডরুম সেটের মাঝে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি নাই, সাতচল্লিশ হাজার টাকার ভিতরে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি নাই।
ওই আঙ্কেল সেটা? আচ্ছা, এটা সাথে হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি বারবার বলে দিচ্ছি, অনেকজনে আমাদের ভিডিও দেখে বলে ভাই সাতচল্লিশ হাজার আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেন, ফ্রি দেন, কেমনে ফ্রি দিব?
হ্যাঁ, না না না, এটা হয় না।
একটা খাটের দাম পঞ্চাশ হাজার টাকা আছে। এই তারপরে আপনার ছয় ফিট সাত ফিট আমি খাট দিচ্ছি, তারপরে একটা সাইড বক্স দিচ্ছি, তারপরে একটা ওয়ার্ডরোব দিচ্ছি, টু পাল্লার আলমিরা দিচ্ছি, একটা ড্রেসিং টেবিল দিচ্ছি।
সে জায়গায় আমরা সাতচল্লিশ দিচ্ছি। আচ্ছা, একটা খাট থাকবে, সাইড বক্স আছে। হ্যাঁ হ্যাঁ, ও
এই পাঁচটা প্রোডাক্ট মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর অর্ডার করার জন্য সর্বপ্রথম আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মেমোটা লিখে ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাকি টাকাটা আমাদের পিক আপ ম্যানের যখন আপনার বাড়িতে মালটা নিয়ে যাবে, আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ,
আর যেটা লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে, মালিক পক্ষ কিন্তু লেবার চার্জ বহন করবে না, ঠিক আছে, আপনাদের বহন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, ওকে ঠিক আছে, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা,
এটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। আর ডায়মন্ড সেটটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
যারা আপনার ডাইনিং চেয়ার না নিবে তাহলে পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা,
এটার সাথে ম্যাটে চাদর বালিশটা ফ্রি পাবেন।
ওকে
আর যারা যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন, উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারী ফার্নিচার।
জি হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধাতে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে, তো অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডার করতে ভুলবেন না, স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আঙ্কেলকে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।